আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ভ্লগ নিয়ে চলে এলাম। ভ্লগটা ছিল শুক্রবারে। তো চলুন দেখা যাক কি কি থাকছে ভ্লগে। আমি ঘুম থেকে উঠে আমার বারান্দায় চলে এলাম। আমি এখানে একটা পুঁইশাক গাছ লাগিয়েছি আর গাছটায় আমি মাচা করে দিয়েছি। অনেক সুন্দর পাতা হয়েছে। তো আমার কাছে বারান্দায় গাছ লাগাতে ভালো লাগে। আগে অনেক লাগাতাম, এখন তেমন একটা লাগে না। তো আপনাদের কার কার কাছে ভালো লাগে বলেন তো? তারপর আমি চলে এলাম আমার ব্রেকফাস্ট রেডি করার জন্য। যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, তো আমি ইলেকট্রিক চুলায় আমার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিলাম। আর এই তো আমি ব্রাউন ব্রেড আর একটা ডিম নিয়ে নিব। আমি যেহেতু ডায়েটে আছি, তো আমি সকালে হালকা খাবার খাওয়ার ট্রাই করি। আর ডায়েটে থাকলে আপনারা অবশ্যই সকালবেলায় ব্রাউন আটার জিনিস খাবেন। তো যে কোনো কিছু খেতে পারেন, রুটি, ব্রেড। তো এই তো আমি চিয়া সিড নিয়ে নিলাম। তারপর আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপর দুপুরে রান্নার প্রিপারেশন চলছিল বাসায়। আর এখানে দেশি মুরগি রান্না হচ্ছিল। আমার কাছে দেশি মুরগি অনেক ভালো লাগে, যেহেতু আমি ব্রয়লার মুরগিটা খেতে পারি না। আর কেন খেতে পারি না জানি না, দেশি মুরগি ভালো লাগে তাই খাই। তো এই তো রান্না হচ্ছিল, আমার মা রান্না করছিল আর আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। তারপর আমি লাঞ্চের জন্য আমার প্লেটটা রেডি করে নিলাম। আমি যেহেতু ডায়েটে আছি তো খিচুড়ি নিলাম ওটসের। তারপর আমি বিকালে বের হয়ে গেলাম টুকটাক কিছু কেনাকাটার জন্য। আর আপনাদের সাথে কেনাকাটাগুলো অবশ্যই শেয়ার করব। তো এই দেখুন, আমি এখানে ব্যাগ দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তো আমি আজকে যেহেতু একটা ব্যাগ নিব, আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি আর দেখাবো আমি কোন ব্যাগটা নিলাম। তো এই ছোট্ট কিউট ব্যাগটা আমি নিয়েছি। আর এখানে অনেক ক্রোকারিজ আইটেম ছিল আর ঘরের অনেক জিনিসপত্র ছিল যেগুলো আমার আপুদের খুবই জরুরি নিত্যদিনের জন্য। আর এই শপিং মলটার ভেতর, শপিং মল বললে ভুল হবে, এটা হলো একটা সুপার শপের মতো। তো এখানে সবই ছিল। এই তো এই ব্যাগটা আমি নিয়ে নিলাম, খুবই সুন্দর। আর এখানে অনেক ওয়াটার পট, ক্রোকারিজ আইটেম ছিল। আমার কাছে সবই অনেক ভালো লেগেছে। আমি এত কিছু নিব না, আমি নর্মালি গ্রোসারি কিনতে এসেছি আর টুকটাক কিছু কেনাকাটা করব নিজের জন্য। তো আমি তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে বলে রাখছি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার নতুন ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।